দর্শক, এই যে মোমন পার্কে ঢোকার জন্য এই যে টিকিট নিচ্ছে, এই যে দেখেন এগুলা মোট টিকিট আমরা নিয়ে নেব এখন। এই যে ভাইয়ার থেকে কয়টা টিকিট নিচ্ছেন?
ছয়টা, ছয়জন আছি আমরা।
ছয়জন। এই যে আরো আছে বাহিরে,
দুই খেন ওটা তো টিকিট নেই।
এই যে আরমানেরও টিকিট আছে না।
এগুলা কথা লাভ না, ভয়েস বসান লাগবে কারণ।
এই যে দর্শক, আসলে বেশি কথা বলবো না, আমরা আগে ঢুকে তারপর বলে যে ক্যামেরাম্যান একজন, এর এর ভাব দেখলে হয়ে আসে। তো যাই চলেন। এই যে দর্শক দেখেন, ইরি আল্লাহ, এরা ট্রেন যাচ্ছে নাকি? ট্রেন, এটি হচ্ছে ডিজিটাল ট্রেন, দেখলেন।
যাও যাও, ঢোকো যাও। এই যে আছে ভাই,
ও মা, আমরা টিকিট দেখলি স্যার
টিকিট দেখবেন না? চলো
দেখলি তো, ওই যে আমাদের হাতি।
লতা দম্মার, লতা দম্মার হাতি কাছ, দম্মার হাতি কাছ, দম্মার হাতি কাছ, দম্মার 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 ছুটে না হাতি, দম্মার দম্মার।
টাটা।
এটা কিন্তু ভয়েস বসান লাগবে, খালি মিউজিক বসে অত মিউজিক।
দর্শক, এ ভয়েস বসানি লাগবে না, না হয় সমস্যা নাই, যেখানে বেশি জোরে বাস বিছানে দিবেন না, ঠিক আছে। এই যে দর্শক, আসলে আমি এই যে হাতির উপরে উঠতে পারতেছি নি, কারণ আমার পিছলি জামা, বুঝতে পারছেন? আমি এত জোরে কথা বলে পেটের লালি ফাটি যাবে নি, বুঝছেন? এই যে কেমন করে ওঠে আম্মা,
আচ্ছা আসো।
আরে ইনকা পারোটা দে কারণ হারাই
এই যে আমার ননদ ওখানে দেখাচ্ছে, বাহ খুব সুন্দর হয়েছে।
এই দে হয়ে গেছে।
চলো এবার আমরা এখন ওদিকে যাই।
একটা চিপস নিয়ে এত পরিমাণ মারামারি লাগছে সেটা বলার মতো না।
বন্ধ করে খান, একটু করে খালি খালি দেখালাম।
ওই যে লতা, ওই যে দেখো ওখানে,
হ্যাঁ যাবো, ওখানে যাওয়া যাবি, কখন যাবো?
ওখানে ভিতরে ঢুকতেও টিকিট, টিকিট ক্যামেরা পিছে পিছা।
হ্যাঁ দর্শক, আমি এখন এর মধ্যে দিয়ে যাবো, খেয়াল লাগবি।
হ্যাঁ এখানেও টিকিট আছে, ওখানে টিকিট আছে।
ও আল্লাহ, এমনি গেলে হবে না,
না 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 লতা কিরকম লাগছে পানির ইয়েটা কও?
সেই সুন্দর ওখানে বসলে ভালো হইতো।
ওখানে বসলে ভালো হইতো। ওই যে দেখো জিবরা টেবরা অনেক কিছু আছে এখানে। ওই যে লতা, ওই জলপরি তোমাকে বিশ কোটি টাকা দিবে যদি ওর কাছ থেকে, ওর কাছে যদি যাইতে পারো তুমি।
আমার দেখা, হ্যাঁ
ওই যে দেখো,
আমি যাব,
ওই যে জলপরি, ওই জলপরি কাজ যদি তুমি যাও তাহলে তোমাকে বিশ কোটি টাকা দেবে।
আমার
বিশ কোটি টাকা সত্যি দিবি?
আমি যাব।
হ্যাঁ হ্যাঁ সত্যি বিশ কোটি টাকা দিবি,
সত্যি দিবি?
সত্যি
সত্যি বিশ কোটি টাকা দিব জলপরি কাজ গেলেই।
তো তো আমরা যাই।
এই যে দেখো টিএমএসএস বিনোদন জগৎ, এখানেও টিকিট আছে। এই যে দেখো ইগল পাখি দেখো, এই সামনি ইগল পাখি লাফ মার আসবি।
লাফ মারে আসবি ঈগল পাখি, যাইও না। ওই যে চলে গেছে, আসো আসো আসো। ওয়াও, লতা ঝাড়বাতি,
ওটা সেই ঝুল্লু খাও।
ঠিক আছে চলো।
লতা দেখো, চলো চলো। তোমাকে তো লতা কথা বলতেছে না দর্শক দেখেন, আপনাদের সঙ্গে লতা কোনো কথা শেয়ার করতেছে না, যে কি বলবো।
আপনি কোন আপনি কোন প্রিয় দর্শক, আমার সাথে কে কে
লতার একটা ফ্রেন্ড আছে এখানে,
হ্যালো গাইস, তাড়াতাড়ি আসুন, কুমড়ের কাছ লাগামো।
আমার ফ্রেন্ড হারা গেছে এখানে।
কার কাছে?
কুমিরের কাছ, কুমির।
আচ্ছা লতার একটা ফ্রেন্ড আছে, সে ফ্রেন্ডের কাছে আমি নিয়ে যাচ্ছি। লতা তোমার একটা ফ্রেন্ড আছে, সে ফ্রেন্ডের কাছে আমি নিয়ে যাচ্ছি, আসো আসো আসো।
চলেন কোনে।
তোমার ফ্রেন্ড তোমাকে বহু দিন পর আজকে দেখবে, ফ্রেন্ড সঙ্গে দেখা হলে যেন তুমি কান্না করো না, কেমন?
ঠিক আছে, এই যে আমার দেওয়ার আগে উঠি বসা।
এই যে কারণ তোমার দেওরা এখানে আসে, তোমার ফ্রেন্ডের কাছে বন্ধুত্ব হয়ে গেছে, তো বলছে আমি ভাবিকে নিয়ে আসবো, আসো।
হাই বন্ধু,
তোমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলো তুমি
হাই বন্ধু, হাই।
আগে, তোমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলো, তাই কান্না করছে, প্রচুর কান্না করছে। দেখো
মারামারি করে ভেঙে হালাইছে।
ওই যে দেখো, তোমার ফ্রেন্ডের মুখে আগে হাত দাও, দাও তো তোমার ফ্রেন্ডের মুখে হাত দাও, কামড় মারবি লয়, হাত দাও।
আল্লাহ, এটা তো চাউন মারি দেয়। আমি
লতার জন্য দোয়েল পাখি আছে, ওই যে যাও, এই যে দোয়েল পাখি, আগে তোমার এই বন্ধুর সঙ্গে কথা বলো।
ও বন্ধু, হ্যাঁ আমাদের জাতীয় পাখি, জাতীয় জাতীয়
এই যে বন্ধু দেখো, কি পাখি, যা দোয়েলের সঙ্গে একটা গলা ধরো।
কাঁচাই আছে, কাঁচাই আছে, কাঁচাই আছে।
কাঁচা কাঁচা ছিল।
কে কে বলতে বানাইছে?
এই যে তোমার এই পাখির নাম কি?
এটা হচ্ছে ই ওই যে
লতা ওকে একটু চেপে ধরো, এই যে যেখানে এ কে ও কান্না করতেছে, এই যে দেখো, ওকে বলো তো জ্বর কিসের দুঃখ, ওকে বলো,
এই যে দর্শক দেখেন, এর কিসের দুঃখ? একটা বিয়ে করার জন্য দুঃখ, বুঝছেন? একটা বিয়ে করবে কারণ সবাই কাপড় নিয়ে বসে আছে আর ও এক একা আছে,
ওই দেহে
কারণ ওর অনেক কষ্ট, অনেক কষ্ট।
এর জন্য ওর দরকার।
আবুল এগুলো ভেঙে গেলে কিন্তু জরিপানা, ঠিক আছে?
এটা সবসময়
এগুলা আব্বা আব্বা এগুলা ভেঙে গেলে ওই পাশে অনেক প্রচন্ড নাচানাচি হচ্ছে, গান হচ্ছে, মিউজিক হচ্ছে, জানি না আমার ভিডিও কপিরাইট খাবো নাকি আমি তাও জানি না।
এটা আমার ওই দিক যাচ্ছি না, এই জন্য
ওই যে দেখেন দোলনা, যে দোলনা মনে করেন যে ওখান থেকে দোলনা দিলে নদীর উপর চলে যায়।
নাই সবজি খাবো কিবা কিবা
লতা তোমার কি ইচ্ছা আছে দোলনা তোটার?
আমার ইচ্ছা আছে, আমার
হ্যাঁ
আমার ইচ্ছা নেই বাবা, ওরই মধ্যে পড়ে গেলে
ও অনেক যাবো না তাহলে।
হাই হাই, কই কিরা পুকুরের
সমস্যা।
আচ্ছা লতা চলো এখন একটু বিনোদন পার্কে তোমাকে নিয়ে যাই, বিনোদন জগতে চলো।
ভিতরে বসা লাগবো।
চলেন,
এখানে একটা গান হবে লতা, এই যে আমি বলি তোমাকে, এখানে তোমাকে কি রকম লাগতেছে?
এই যে চলে আসলাম। এখানে খুব ভালো লাগতেছে, ঠিক আছে?
এখানে ভালো লাগছে, তুমি তাহলে এখানে একটা মিষ্টি মিষ্টি গান শোনাও।
আপনি শোনান, তাহলে আমার খালি গান শোনান।
আমি কে, তুমি গান শোনাও, তোমার থেকে আমি শুনতে চাইলাম। এই যে দেখো বিনোদন জগৎ, এখানে তুমি একটা গান শোনাও, টি এম এস এস বিনোদন জগৎ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি একটা গান শোনাও, মিষ্টি মিষ্টি গান শোনাও, আমি শুনি।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা
চলবে, সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে, সূর্য যত দিন চলবে, এই ভালোবাসা চলবে,
তোমার চলবে। তোমার ওই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
তোমাকে এ
ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে।
এ ভালোবাসা চলবে। তাহলে তো তোমাকে
কিন্তু আমার একজন আসতে পারছে না, উঠেছে আমার টেকতে
আচ্ছা দর্শক, আপনি এখানে একটু ভিডিও করেন, একটা বেচারা বসে আছে।
এই যে
তো বেচারা, তোমার অনুভূতিটা কি? তোমাকে এখানে একা একা বসে আছো, কিছু বলো।
বেচারার অনুভূতিটা একেবারে খারাপ।
আর মুখ দিয়ে কথা বলতেছে না। তো দর্শক, আমরা এখানে বসে পড়লাম, আবারও বসে পড়লাম। এই জায়গাটা আমার খুব খুব ভালো লাগতেছে।
আমি তো বসেই রয়েছি।
তা আপনারা বলবেন যে বিশেষ করে এই জায়গাটা কীরকম লাগতেছে, সবাই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে বলবেন। আর আরেকটা আমি একটা জিনিস দেখাই, আসো দেখি
এই এই তুমি বসো না গো,
দেখি দেখি, বড় বড়।
যাও। এই যে দর্শক, এখানে আসবেন যারা তারা,
এখানে কিন্তু অনেক অনেক সুন্দর জায়গাটা। এই যে ওখানে দোলনা আছে, দোলনা দিলে চো করে আপনার চলে যাবেন নদীর উপরে, কারণ ওখানে যাবো না আমরা সবাই ভীতু, ঠিক আছে?
এখানে যারা যারা আসবে করে ওই পারে চলে যাবে। আমার ভয় তো আরো করে বেশি, বুঝছেন?
তো দর্শক, আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের আমাদের এই মোমইন বিনোদন জগতের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে দেখাবেন, জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।